আসসালামু আলাইকুম। আতিক বার্ডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই নিউ কালেকশনে। আপনারা অনেক দিন ধরেই বলতেছিলেন যে ভাই আতিক ভাই ময়ূরের বাচ্চা দেন, ময়ূরের বাচ্চা দেন। আলহামদুলিল্লাহ, ময়ূরের বাচ্চার কালেকশন চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর মুরগির সেটআপের নিচে ময়ূরের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেটা কালেকশন করেছি, আসলে আতিক বার্ড মানে হচ্ছে ইউনিক কালেকশন। সেটা হচ্ছে যে অনেকে ইনকিউবেটরে বাচ্চা ফুটায়, বাট আমি যেই ময়ূরের বাচ্চাগুলো কালেক্ট করি সেটা হচ্ছে ন্যাচারালি মুরগির নিচে দিয়ে বাচ্চা ফুটানো। তো এই বাচ্চাগুলো আসলে সুবিধা হচ্ছে ইনকিউবেটরের বাচ্চাগুলো একটু দুর্বল হয়, যে কোনো ক্ষেত্রে ইনকিউবেটরের বাচ্চা মানে ডিমের ক্ষেত্রে বা পিজনের বা যে কোনো অ্যানিমেলের ক্ষেত্রে যেই ডিমগুলো দিয়ে ফুটানো হয় সেগুলো একটু দুর্বল হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির নিচে সাথে দুটা, তিনটা, চারটা করে বাচ্চা আছে। তো এইভাবে বাচ্চা দিলে বাচ্চাগুলো খুবই স্ট্রং হয়। তো আপনাদের জন্য খুবই চমৎকার কিছু ময়ূরের বাচ্চা নিয়ে আসছি। যারা 2 থেকে 2.5 মাস, 1.5 থেকে 2 মাস, 2.5 মাসের বাচ্চা চাচ্ছেন, তারা অতি শীঘ্রই, অতি শীঘ্রই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে কোয়ালিটিফুল বাচ্চা ময়ূরের বেবি দেওয়া যাবে। আপনারা যারা অনেক দিন ধরে বলতেছেন আতিক ভাই ময়ূরের বেবি দিচ্ছেন না, ময়ূরের বেবি লাগবে, ফুটলে জানাবেন, বাচ্চা হইলে জানাবেন, তো ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই চমৎকার কোয়ালিটির বাচ্চা নিয়ে আসছি। আপনারা দেখতেই পাচ্তেছেন যে সমস্ত বাচ্চাগুলো মুরগির সাথে, কারণ মুরগি তো আপনার নিজে ডিম না ফুটাইলে বাচ্চা মুরগি এভাবে নিয়ে ময়ূরের বাচ্চা নিয়ে থাকতো না। তো এখানে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।